দেয়ালের হাতের ছাপ বাবা বয়স্ক হয়েছেন বাথরুমে যেতে প্রায় একটা সুন্দর রং করার দেয়ালে হাত দিয়ে ফেলেন দেয়ালটা ধরে হাঁটেন বলে হাতের ছাপ পড়ে যায় হাত ময়লা থাকলে বা তেত থাকলে তো কোনো কথাই নেই আমার স্ত্রী এটা অপছন্দ সত্যি কথা বলতে কি আমারও অনেক বলেছি কিন্তু উনি মনে রাখতে পারেন না বা দেয়ালটা না ধরে থাকতে পারেন না অল্প বয়সে পরিষ্কার পরিচ্ছন্ন মানুষই ছিলেন একদিন মাথা ধরেছিল বলে নিজে নিজে কপালে তেল মালিশ করেছিলেন সেদিন ছাপটা বেশি পড়ে গেল স্ত্রী আমার ওপর চেঁচামেচি শুরু করে দিল আমিও কড়াভাবে বাবাকে বলে দিলাম ওই দেয়ালে হাত না ছোঁয়াতে তাকে লজ্জিত বিমর্ষ লাগল দেখে আমার মায়া হলো তবে মুখে কিছু বললাম না বাবা ওই দেয়ালে ধরা বন্ধ করে দিলেন একদিন পড়ে গেলেন আর বিছানা থেকে উঠতে পারলেন না কিছুদিন পরে বাবা মারা গেলেন রঙের মিস্ত্রি ডেকে বাড়ি রং করাতে গেলে আমার ছেলে দাদুর হাতের ছাপ লাগা অংশটা মুছতে বাধা দিল সে তাকে খুব ভালোবাসত মিস্ত্রি তার কাজে দক্ষ ও উদ্ভাবনী প্রতিভার ছিল সে ওই ছাপগুলো বাঁচিয়ে রেখে অপূর্ব একটা বৃত্ত এঁকে দিল একটা ডিজাইনও করে দিল এরপর যত মানুষ আমাদের বাড়ি আসতো ওই জায়গায় শিল্পকর্ম দেখে খুব প্রশংসা করত। কালের যাত্রায় আমিও একদিন বৃদ্ধ হলাম হাঁটবার সময় একদিন আমারও দেয়ালে ধরার প্রয়োজন হলো কিন্তু বাবার সঙ্গে ব্যবহার মনে পড়ে যাওয়ায় নিজেকে সংবরণ করলাম ছেলে ব্যাপারটা দেখে আমায় বারবার বলল দেয়ালের সাপোর্ট নিতে যাতে পড়ে গিয়ে কোনো বিপদ না ঘটায় উপলব্ধি করলাম ছেলে আমার পাশে আছে রাতনি ছুটে এসে ওর কাঁধে ভর দিতে বলায় আমার চোখে জল চলে এসে গেল আমি যদি এটা করতাম তাহলে বাবা হয়তো আরও কিছুদিন বাঁচতেন নাতনি যত্ন করে সোফায় বসিয়ে ও ড্রয়িং খাতা দেখালো যেখানে আমার বাবার হাতের ছাপের ওই দেয়ালটার স্কেচ এঁকে ও প্রশংসা পেয়েছে মন্তব্য ছিল আমরা আশা করি প্রত্যেক বাচ্চা বড়দের এই রকম শ্রদ্ধা করবে আমি স্তম্ভিত বিস্মিত হয়ে গেলাম এক অজানা অপরাধ বোধে নিজেকে অপরাধী মনে হলো একদিন আমরা সবাই বয়স্ক হব এই বাচ্চাদের মতো আমরাও যদি ওই দিনগুলো বড়দের যত্ন নিতাম তাহলে পৃথিবীটা কতই না সুন্দর হতো